বৌদি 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 বৌদি, তোমার কি ডিভোর্স একদম পাকাপাকি কমপ্লিট? মুইও ডিভোর্স দিয়ে আসি বৌদি, চলে আসো, খুব সুখে রাখি। না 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 বৌদি।
টুম্পা, টুম্পা, আমি না তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
টুম্পা, আমি না তোমাকে অনেক ভালোবাসি আর সারা জীবন ভালোবাসবো, আর তোমার এই দুটি হাত আমি কোনোদিনও ছাড়বো না। I love you Tumpa.
আচ্ছা শোনো, ওঠো ওঠো, একটু ওদিকে তাকাও।
কেন?
আর তাকাও না, একটু পেছনে ঘোরো না। হ্যাঁ ঘোরো।
ওখানে ও মেঘটা। কি ব্যাপার, তোমাকে আমি ভালো করে প্রপোজ করলাম আর তুমি আমাকে পাছায় লাথি মেরে কাদা ফেলে দিলা কেন?
সারা জীবন ভালোবাসলে ওরকম ভালোবাসার আমার দরকার নাই। আর তোর মতন ছেলেকে আমি ভালোবাসে আমার জীবন নষ্ট করবো নাকি?
তাই বলে কি আমাকে কাদা ফেলে দিবা?
তোর কপাল ভালো যে তুই মাঠে দেশে প্রপোজ করছিস, আর সেই জন্য তোকে কাদায় ফেলে দিচ্ছি। তাহলে ভাব ছাদে গিয়ে প্রপোজ করলে তোর কি অবস্থা হতো।
দেখো টুম্পা, তোমাকে আমি খুব ভালোবাসি, তুই আমার সঙ্গে প্রেম কর, তোকে মুই খুব হ্যাপি রাখিম।
শোন, প্রেম আমি করতে পারি, কিন্তু আমি যখন তখন ছেড়ে দিতে পারি। যদি এরকম হয় তাহলে করতে পারিস প্রেম।
এরকম আবার কেউ ভালোবাসে? আর আমি ভালোবাসলে কেন ছাড়বো?
এখন তোর সঙ্গে আছি, কিছুদিন পরে তোকে নাও ভালো লাগতে পারে, তাই আগে থেকে বলে রাখছি যখন তখন ছেড়ে দিতে পারি। রাজি হলে বল, নাহলে বাদ দে।
আরে ইচ্ছা করছে তোকে ভালোবাসতে।
হাই, শোনো না, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি বল?
আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি কি আমায় ভালোবাসবে? Do you love me?
এর আগে তুই কয়টা প্রেম করছিস?
এর আগে একটাও প্রেম করিনি তো, আমি খুব ভদ্র ছেলে।
কি একটাও প্রেম করিসনি? ছি ছি ছি, এরকম ছেলেকে কেউ প্রেম করে? তোর তো কোনো অভিজ্ঞতাই নাই, তোর তো কোনো প্রেম করার যোগ্যতাই নাই।
দেখো, আজ পর্যন্ত আমি কোনো মেয়ের দিকেও তাকাইনি, আমি খুব ভদ্র ছেলে।
ভদ্র ছেলে দেখেই তো প্রেম করবো না। ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে, ভাগ।
Hello darling, I love you so much.
এর আগে কয়টা প্রেম করছিস?
প্রেম ছটা প্রেম করছে, দুটা বিয়ে করছে, 3 মাস করে সংসার করে ডিভোর্স দিয়ে এখন নতুন খুঁজতেছে, এখন তুমি আমার।
Wow, so nice! আমি তো এরকমই ছেলে খুঁজছিলাম। দেখো, তোমার সাথে প্রেম করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি তোমাকে যখন তখন ছেড়ে দিতে পারি।
ও বেবি, এই ব্যাপার কোনো প্রবলেম নাই, মুইও তোর কামে চাও, কিন্তু মোর একটা শর্ত হয় কে, এখনই আমাকে বিয়ে করতে হবে।
হ্যাঁ, কি শর্ত? ও এই ব্যাপার, নো প্রবলেম। এত এক্সপেরিয়েন্স ওয়ালা ছেলেকে কি ছাড়া যায়? চলো চলো, বিয়ে করে চলো।
কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
আমি আর তোমার সাথে থাকবো না, বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
বাড়ি থেকে চলে যাচ্ছ মানে? কেন?
এখন আর তোমাকে ভালো লাগে না, ওই জন্য বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
ভালো না লাগাবার কি আছে, আমি তো আগের মতনই আছি।
তোমার ওই একই মুখ দেখতে দেখতে আমার অসহ্য ধরে গেছে।
এটা আবার কেমন কথা? ছেড়ে যাওয়া তো আগেই যাও, আমাদের বাচ্চা এখন বড় হয়ে গেছে।
বাচ্চা বড় হয়েছে তো কি হয়েছে? আমার যখন ইচ্ছা ধরতে পারি, যখন ইচ্ছা ছাড়তে পারি। তুমি কি 2000 সালে বাস করো? এখন যুগ জামানা পাল্টাইছে। এখন তোমাকে আমার ভালো লাগে না, ব্যাস ভালো লাগে না।
তুই যে মোকে এখন ছাড়ি যাস, আমাদের একটা 7 বছরের বাচ্চা কে তোকে এখন কে বিয়া করবে?
ওগুলো নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমাকে আমার মতন থাকতে দাও। এখন থেকে তোমার আর আমার সম্পর্ক শেষ।
বৌদি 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 বৌদি, ডিভোর্স কমপ্লিট।
এ বৌদি বৌদি বৌদি
চলে আসো, একবারে ভালো হয়েছে। বৌদি, তোমার কি ডিভোর্স একদম পাকাপাকি কমপ্লিট? মুইও ডিভোর্স দিয়ে আসি বৌদি, চলে আসো, খুব সুখে রাখি।
না না বৌদি, মঠি না, বেশি অভিজ্ঞতা আছে, মঠি না, তুই বৌদি মোকে বিয়া কর, তাড়াতাড়ি আয়।
না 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 বৌদি, তুই মঠি না, তোর জন্য অনেকদিন ধরে লাইনে চং, তোর জন্য গাড়ি বাড়ি সব করে একতলা থেকে দুতলা করে, আর তুই মঠি আসবে যাইছিস।
না না বৌদি, তো মুই সুখে রাখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তোমাদের নিজের নিজের বায়োডাটাগুলো জমা দিয়ে দাও, আর তার সাথে কিন্তু ফোন নাম্বারটা অবশ্যই দিবা, ঠিক আছে? তারপরটা আমি জানাচ্ছি।
এক্সকিউজ মি বৌদি, আমি না তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি ফাঁকা আছো?
ও আচ্ছা, তোর কি যোগ্যতা আছে আমাকে বিয়ে করার?
দেখো বৌদি, যোগ্যতার দিক থেকে আমি অনেক, 6টা প্রেম করছি, 2টা বিয়ে করছি, ডিভোর্স দিয়ে এখন নতুন খুঁজতেছি। এখন যদি তুমি হও আমার, আমি হবো তোমার।
এই যোগ্যতা নিয়ে তুই আমাকে বিয়ে করতে আসছিস? আমার যোগ্যতা হিসেবে তুই তো ছোট বাচ্চা রে।
কত যোগ্যতা আপনার?
আমার যোগ্যতা শুনবি? 25টা প্রেম, 13টা বিয়ে, 14 নম্বর চলছে।
আমি একটা প্রেম করেছিলাম।